হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের ভাইয়া আজকে সকাল সকাল বাজারে গেছে, কারণ আমাদের বাসায় কোনো বাজার ছিল না। সকালবেলা গিয়ে সে কলা কিনছে। কলা কেনার পরে তার চোখে আর মানতেছিল না, পেঁপে কিনছে। আর এখানে দেখা যাচ্ছে সে বাটা মাছ নিচ্ছে। আমি খুব পছন্দ করি বাটা মাছ, তো সেই জন্য হয়তো সে নিছে। আমি কিন্তু বাজারে দিয়ে পাঠাইছিলাম পুঁটি মাছ কেনার জন্য, হয়তো সে পায় নাই পুঁটি মাছ, সেজন্য সে বাটা মাছই কিনে নিয়ে আসছে। সবাই জানেন আমি একটু অসুস্থ, আর অসুস্থ থাকার কারণে বাজার নিয়ে আসতে আসতে কিন্তু অনেক দেরি হয়ে যাবে। তো সকালবেলা কিছু খাইতে হবে, অনেক খিদা লেগে যাবে। রান্না বান্না করতে করতে একদম 10টা বেজে যাবে, অতক্ষণ পর্যন্ত আমি না খেয়ে থাকতে পারবো না। সেই জন্য হয়তো আপনার ভাইয়া বুদ্ধি করে এই খাবারগুলো নিছে। এখানে দেখা যাচ্ছে কিন্তু টাটকা টাটকা বেগুন, কি সুন্দর বেগুনগুলো লাগতেছে। সে বেগুনগুলোও কিন্তু নিছে, কারণ বাটা মাছের সঙ্গে বেগুনগুলো খেতে অনেক ভালো লাগবে। তারপর
আজ যে তোমার সঙ্গে আমি আনিছি পরোটা নিছি, এটা তো তোমার চোখে পড়ে না?
পরোটাও নিছেন না?
হুম।
আমাকে ভালোবেসেই নিছেন। আপনি জানেন আমার অনেক খিদা লাগে, আর খিদা লাগলে কিন্তু আমার মাথা ঠিক থাকে না, সেই জন্যই হয়তো নিছেন।
<laughs> একদম কথাটা সত্য যে সুমি যদি খিদা লাগে ওর যে চরিত্র এতটা খারাপ হয়ে যায়, হ্যাঁ, সেটা বলা বাহুল্য।
<laughs>
মেয়ে বলেন স্বামী বলেন কাউকে ঠিকভাবে কথা বলতে চায় না। আর একটা মেয়ে মানুষ যখন ক্ষুধা লাগে তখন যেরকম বাঘ আছে না, বাঘ এরকম বাঘের মতো আচরণ করে আপনাদের সুমি আপু। এটা কিন্তু বাস্তব, আমি কি ভুল বললাম?
না না, ঠিকই আছে।
দেখেন, আর মেয়েটা যে এত সুন্দর করে পরোটাগুলো সাজাইছিল প্লেটে, কি বলবো আর। ডালটা কেমন হয়েছে সুমি?
অনেক টেস্টি, মজা হয়েছিল।
টেস্টি হয়েছে,
আর গরম গরম ফুলকো ফুলকো পরোটার সাথে ডাল দিয়ে খেতে কিন্তু ভালো লাগে।
আম্মু, তোমার কি পরোটা ভালো লাগে?
হ্যাঁ। অবশ্যই।
কতটুকু?
অনেক।
তাই নাকি?
হ্যাঁ।
সুমি?
আমার তো ভালোই লাগে, দেখেন না আমি হাবুগুবু করে খাচ্ছি, কারণ আমার খিদে লাগছে। <laughs> তো পরোটা খাওয়ার পরে আমি কিন্তু পেঁপেটা কেটে নেব, কারণ পেঁপেটা একদম রসালো ছিল আর পেকে একদম টইটুম্বুর।
আর কারণটা কি জানো, পেঁপে পাকার কারণটা এর আগেও আমি একটা পেঁপে নিয়েছিলাম, মনে আছে তোমার?
হ্যাঁ।
যে যখনই আমি পেঁপে নিই শুধু আমি বাজারে ঠকেই যাই। ওই জন্য ভাবলাম যে আসলে বাজার থেকে যেটা নরম, একবার নরম পেঁপে ওঠে নিব, যাতে তোমার কাছে কোনো অভিযোগ না আসে। আর আমি চেষ্টা করেছি ভালোটাই নেওয়ার জন্য। পেকে গেছে সমস্যা নাই, ওই পাকলেও খাবো আর কাঁচাতেও খাবো, যেভাবে মজে গেছে খাওয়া তো লাগে, মজাটাই কিন্তু স্বাদ বেশি।
হ্যাঁ। আর মজাটা কিন্তু পাকা, মানে মিষ্টিও ছিল।
মিষ্টিও ছিল। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে কালারটা, একদম রসালো টইটুম্বুর। মেয়েটা তো আমার কি বলবো।
<laughs> ও কিন্তু বলতেছে অনেক মজা আর অনেক মিষ্টি। সত্যিই বলতেছি, পেঁপেটা কিন্তু মিষ্টি ছিল আর অসাধারণ স্বাদ ছিল। এখনকার দিনে কিন্তু এরকম পাকা পেঁপে বা মিষ্টি পেঁপে কিন্তু দেখাই যায় না, খুব কমই দেখা যায়।
মিষ্টি পেঁপে পাওয়া যায় না সুমি। এখন হয়েছে কি, ফরমালিন দিয়ে মানুষজন এমন ভাবে মনে করো একটা ফল নষ্ট করে ফেলে, খাওয়ার পর সেই স্বাদটা আর বোঝা যায় না। আর এই সকাল সকাল বাজার নিলে হয় কি, গৃহস্থ আছে না, ওই গৃহস্থ ওনারা হয় কি বাড়ি থেকে এই বাজারগুলো নিয়ে আসে।
হ্যাঁ।
তারপর কিছু কিছু মহিলা তাদের নিজের বাড়ির আশেপাশে এই আবাদগুলো করে, এই জন্য সকালবেলা টাটকা টাটকা বাজার পাওয়া যায়। আর আমি মনে করি বিকেলের থেকে সকালবেলার বাজারটাই সব থেকে বেস্ট। তুমি কি বলো?
হ্যাঁ, একদম টাটকা পাওয়া যায় সবকিছু,
এর ভিতর কোনো ভেজাল নাই, এর ভিতর কোনো ফরমালিন নাই, একদম সুন্দর বাজার পাওয়া যায়। তো আপনারা সকলেই ভালো থাকবেন।
তো আজকে এই পর্যন্ত ভিডিওটা, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।